হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে আমি চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনে, আর এই গার্ডেনটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো, তাই ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হলো বোটানিক্যাল গার্ডেনের গেট, আর তোমরা যদি এই ধার দিয়ে আসো তাহলে তোমরা এইটা হাওড়া থেকে আসতে পারবে।
রইল।
দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে আসছে হাওড়া থেকে, আর এই টোল ট্যাক্সটাও চিনে রাখো যাতে তোমাদের চিনতে ভুল না হয়। যারা তোমরা মৌরি স্টেশন থেকে আসতে যাও তাহলে দেখতে পাচ্ছ এই রাস্তাতে তোমরা আসতে পারবে। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি টিকিটটা কেটে পার্কের ভেতরে ঢোকা যাক। তো দেখতে পাচ্ছ আমরা টিকিট কাটতে উঠছি, আর এইটা হল দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, আর টিকিটের মূল্য মাত্র 30 টাকা। 30 টাকাতে তোমরা এই পার্কের এনজয় নিতে পারো। সো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখন আস্তে আস্তে পার্কের ভেতরে ঢুকছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ একটা ডান সাইডের রাস্তা চলে গেছে, একটা বাঁ সাইডের রাস্তা চলে গেছে। তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি।
আর
বন্ধুরা পার্কে ঢুকতে না ঢুকতেই প্রথমেই চোখে পড়ে গেল এই ম্যাপ। এই ম্যাপটি দেখে তোমরা যেতে পারবে কোন জায়গায় কি আছে সেটা তোমরা এই ম্যাপটি দেখেই বুঝতে পারবে।
কোন
আর এই ম্যাপটি পার্কের কোনায় কোনায় আছে, তোমরা খুব সহজেই এই ম্যাপটি দেখে বুঝতে পারবে খুব সুন্দর।
আর
আর এখানে দেখতে পাচ্ছ ফটোও দেওয়া রয়েছে কি কি আছে এই পার্কে।
ভাবে
আর বন্ধুরা এরপর চোখে পড়ে গেল এই পার্কের বিখ্যাত গাছ।
আর
হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, দেখতেই পাচ্ছ এর ভেতরে যে গাছগুলো রয়েছে সব কটা বিখ্যাত বিখ্যাত গাছগুলো একটি গাছ আছে, আর তার শেকড় থেকে এতগুলো গাছ হয়েছে, মনে হবে যেন অনেক কটা গাছ রয়েছে এখানে, কিন্তু না ভাই এখানে মেন একটা গাছ আছে, আর তার শেকড় থেকেই এতগুলো গাছের ডাল হয়েছে, যা তোমরা নিজের চোখে দেখলে বিশ্বাসই করতে পারবে না, মনে করবে যে অনেক কটা গাছ হয়েছে, কিন্তু না ভাই এটা এমনটা।
এই গাছ
আর এই পার্কেটাই একমাত্র গাছে ভরা, আর বিভিন্ন রকমের গাছপালা আছে এখানে।
না তোমরা
তোমরা ফাঁকা পেলে একটু এই পার্কেতে এসে ঘুরে যেও, মনটা একটু ফ্রি হয়ে যাবে।
মন
আর এই গাছপালাগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা চলো আরো কি আছে দেখা যাক, তোমাদেরকে দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই সময় কাটানোর জন্য এখানে এসেছে। আর ভাই এর পরের চোখে পড়ে গেল দেখতে পাচ্ছ পদ্ম ফুল, আর দেখতেই পাচ্ছ ভাই থালার মতো পদ্ম ফুল, ভাই খুব সুন্দর লাগছে ভাই দেখতে। দেখতেই পাচ্ছ ভাই তোমরা এখানে এসে ভাত খেতে পারবে, এত বড় বড় থালার মতো করা আছে, দেখতে পাচ্ছ পুরো একদম ডিশ, একটা বড় ডিশ হয়ে আছে, দেখতেই পাচ্ছ থালার মতো সাইজ একদম ডিশ।
আর বন্ধুরা
এই পার্কেটা বিশাল বড়, তোমরা পায়ে হেঁটে পুরো শেষ করতে পারবে না, তাই এখানে গাড়ি ভাড়া করেও তোমরা ঘুরতে পারো।
আর
এখানে দেখতে পাচ্ছ পুরো সবুজে ভরা ভাই সাব, খুব সুন্দর লাগছে ভাই দেখতে। আর বন্ধুরা তোমরা যারা বোটের এনজয় নিতে চাও তাহলে এখানেও আসতে পারো, দেখতে পাচ্ছ এখানে বোটের এনজয়ের জন্য সুবিধা রয়েছে, এখানে এসে তোমরা বোটের এনজয়ও নিতে পারো।
আর
দেখতে পাচ্ছ কি পরিমাণে সবাই এনজয় করছে এই বোটে। আরে ভাই তোমরা কি করছো, তাড়াতাড়ি আসো এখানে, আর এসে তোমাদের প্রিয় মানুষের সঙ্গে সময়টা কাটাও, দেখবে সময়টা কাটাতে খুবই ভালো লাগবে। আর রাস্তা দেখতে পাচ্ছ ভাই কি চওড়া রাস্তা, আর দুপাশে গাছপালা, খুব সুন্দর লাগছে ভাই। তোমরা যদি এখানে এসে সেলফি নিতে চাও ভাই ভালো ভালো ফটো উঠবে এখানে, কিন্তু ভাই তোমরা এসে এখানে খালি একমাত্র ফটোই তুলতে পারবে, ভিডিও করতে পারবে না।
দেখতে হ্যাঁ
ভাই এই পার্কের নিয়ম এইটাই, ভিডিও করা যাবে না এই পার্কেতে। তোমরা যত খুশি ফটো তোলো কোনো ব্যাপারই না, কিন্তু ভাই এখানে ভিডিও করা নিষেধ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তিন মাথার মোড় রয়েছে, ভাই কোন দিকে যাবো কিছু মাথায় পাচ্ছি না।
নিষেধ।
তো দেখা যাক, দেখতে পাচ্ছ এখানে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, আর সামনে দুটো মোড় আছে, ভাই কোন দিকে যাবো ভাই।
তো এখানে দেখতে পাচ্ছ একটা ম্যাপ দেওয়া রয়েছে, চলো ম্যাপটা দেখে যাওয়া যাক।
আর বন্ধুরা
এই গাছটা দেখতে পাচ্ছ, গাছটা পড়ে গেছে কিন্তু গাছের ডালগুলো এখন আর বন্ধুরা এই তাল গাছটা দেখে তো আমি অবাক হয়ে গেছি ভাই, একটা গাছে কত কটা মাথা ভাই, দেখতেই পাচ্ছ ভাই, একটা গাছে এত কটা মাথা, দেখে অবাক হয়ে গেছি ভাই। তোমরা আসো, এইখানে এমন এমন গাছ আছে তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে আরেকটা গাছ রয়েছে, এখানে এমন এমন ফল রয়েছে ভাই কিছু বুঝতেই পারছি না এটা কি গাছ। তবে এখানে সব গাছের কাছেই কিন্তু একটা করে গাছের নাম লেখা রয়েছে, যা তোমরা দেখলে নামগুলো জানতে পারবে। আর এখানে বিভিন্ন রকমের গাছপালা আছে ভাই, যা তোমরা জানতে পারবে খুব সহজেই। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনেও বিভিন্ন রকমের গাছপালা রয়েছে ভাই, এখানে এত পরিমাণে গাছপালা রয়েছে কি বলবো তোমাদের। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে ভাই, আর ফুল গাছ ছাড়া এখানে বিভিন্ন রকমের গাছপালা রয়েছে।
আর
আর গাছপালাগুলো এমনভাবে সাজিয়েছে না খুব সুন্দর লাগছে দেখতে। চলো বন্ধুরা তোমরা তো এই গাছপালাগুলো দেখে একটু এনজয় করো।
তো ওয়াও
ওয়াও সত্যি খুব সুন্দর লাগছে ভাই, আমেজিং। এই সিনগুলো ভাই দেখতেই ভালো লাগে ভাই, এখানে এসে তোমরা ভালো ভালো সেলফিও নিতে পারবে ভাই, খুব সুন্দর লাগবে। আর এই পরের চোখে পড়ে দেখতে পাচ্ছ আরো একটা ফুলের বাগান, আর দেখতে পাচ্ছ ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এর পাশেই রয়েছে দেখতে পাচ্ছ একটা নদী, আর এই নদীর ধারে তোমরা বসে বসে আড্ডা নিতে পারো। সত্যি ভাই নদীর ধারে বসে সময় কাটানো ভাই খুব সুন্দর লাগে।
আরে ভাই তোমরা এখনো কি করছো, তাড়াতাড়ি আসো ভাই, এখানে এসে একটু সময়টা কাটিয়ে যাও।
দেখতে পাচ্ছ পার্কটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, আর এই গাছপালাগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ একটা গাছ পড়ে রয়েছে, তাতে কত রকমের গাছপালা হয়ে আছে ভাই, দেখতেই খুব সুন্দর লাগে ভাই, দেখতেই অবাক হয়ে যায়।
আর ভাই এখানে বিভিন্ন রকমের ফুল রয়েছে, দেখতে পাচ্ছ ফুলের আইটেম রয়েছে ভাই। এখানে এসে তোমরা ভালো ভালো খুব সুন্দর সুন্দর ফটো নিতে পারবে। তো চলো এই ফুলগুলো দেখে তোমরা একটু এনজয় করো।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও বিভিন্ন রকমের গাছপালা রয়েছে, দেখতে পাচ্ছ সব রকম গাছপালা এখানে বসানো হয়েছে এবং গাছপালা হয়েও আছে।
আর এই
পার্কেটের মেন উদ্দেশ্য হলো গাছপালাই। হ্যাঁ বন্ধুরা এই পার্কেটা পুরো গাছপালা ভর্তি হয়ে আছে, আর বিভিন্ন রকমের গাছপালা আছে এখানে। তোমরা দেখে দেখে গাছপালাগুলোকে জানতে পারবে কোনটা কি গাছ।
দেখ
দেখতে পাচ্ছ ভাই অনেক গাছপালা আছে ভাই, যা তোমাদেরকে নাম বলে সম্ভব না। এখানে দেখতে পাচ্ছ নামগুলো সব লিখে রেখে দিয়েছে, তোমরা এখানে এসে নামগুলো পড়ে দেখতে পারবে কোনটা কি গাছ।
আর
গাছপালার সঙ্গে পাখির তো চেঁচামেচির আওয়াজ আছেই আছে। সত্যি খুব সুন্দর লাগবে ভাই তোমাদের এখানে এলে।
তোমরা যদি
ফাঁকা নিরিবিলি জায়গা খুঁজতে চাও তাহলে এখানে আসতে পারো ভাই, তোমাদের খুব ভালো লাগবে নিরিবিলি জায়গা। এখানে বেশি হইচই নেই, ফাঁকা শান্ত পরিবেশ পুরো। দেখতে পাচ্ছ আমার চারপাশে অনেক গাছপালা রয়েছে। আর এরপরে আমার চোখে পড়ে গেলো দেখতে পাচ্ছ একটা কাঁচের কি করা রয়েছে এখানে জানি না। তো চলো এই কাঁচের ভেতরে কি আছে দেখা যাক। সো আমি আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছ এই কাঁচের অ্যাকোয়ারিয়ামটা করা রয়েছে, এর ভেতরে কি আছে ভাই, এর ভেতরে গাছপালা ভর্তি হয়ে আছে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের গাছপালা এই কাঁচের অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢোকানো রয়েছে, যা দেখতেই খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা এর পরের চোখে পড়ে গেলো এই ভূতের ঘরটা, দেখতেই পাচ্ছ সামনে একটা রয়েছে ভূতের ঘর, আর সামনেই রয়েছে ভূতের ঘরের সামনেই ফুলের বাগান। হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা ফুলের বাগানও রয়েছে। কিন্তু বন্ধুরা এই যে ঘরটা ভূতের ঘর বললাম, কিন্তু এটা সত্যিই ভূতের ঘর না, তোমাদেরকে মজা করার জন্য একটু বললাম ভূতের ঘর।
তোমরা আবার ভয় পেয়ে এই ঘরটার কাছে আসা বন্ধ করে দিও না, এখানে এসে তোমরা ভালো ভালো সেলফি নিতে পারবে।
সো দেখতে পাচ্ছ ঘরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে ভাই, পুরো জঙ্গলের ভেতরেতে যেন ঘরটা হেভি লাগছে ভাই দেখতে।
আর এখানেও দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে ভাই, দেখতেই খুব সুন্দর লাগছে এই জায়গাগুলো।
আর
এখানে তোমাদের বসার জন্য ঘাটি ঘাটি চেয়ার করা আছে, তোমরা এখানে বসে এনজয় নিতে পারো। আর কলের ব্যবস্থাও আছে এখানে, দেখতে পাচ্ছ ঘাটি ঘাটি কলের ব্যবস্থা আছে, পানির দরকার হলে এখান থেকে পানিও খেতে পারবে।
দেখতে পাচ্ছ ভালোভাবে
ভালোভাবে নদীর ধারে বসে সময়ও কাটাতে পারবে তোমরা এখানে। আর নদীর ধারে ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার, দেখতে পাচ্ছ নদীর ধারে ভিউটা দেখতে পাচ্ছ ভাই, খুব সুন্দর লাগছে ভাই, দেখতে।
অসাধারণ লাগছে ভাই, অসাধারণ।
তোমরা এখানে এসে খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবে একদম নিরিবিলি জায়গায়।
আর এই পাশেও দেখতে পাচ্ছ অনেক রকম গাছপালা রয়েছে ভাই।
সো বন্ধুরা, আমরা একটা পুরো পার্কেটা ঘুরে শেষ করতে পারলাম না ভাই।
আর বন্ধুরা তোমরা কারা কারা পুরো পার্কেটা ঘুরে শেষ করে ফেলেছো তার কমেন্টে অবশ্যই জানাও।
আর বন্ধুরা, যেসব জায়গাগুলো আমি ভিডিও করতে পারিনি, তোমরা যদি চাও দেখতে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, সেই সব জায়গাগুলো ভিডিও আমি করে দেখাবো তোমাদেরকে।
সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলকে ভালোবাসবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তব তক কে লিয়ে বাই বাই।